আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। তো আজকে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করব। তো বুটের ডালটা প্রথমে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি আর মাংসটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে প্যানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে একটা তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম। এরপরে এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপরে আধা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে জিরা বাটা দিয়ে দিলাম এক চা চামচ। তো মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব এখন। এরপরে মরিচের গুঁড়া এক চা চামচ, এরপরে হলুদের গুঁড়া দিব আধা চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। তো ঝালটা একটু বেশি দেবো, কারণ ঝালটা আমি খুব পছন্দ করি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন কিছু পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব এখন। এরপরে গরুর মাংসটা আমি দিয়ে দিলাম। এখানে প্রায় এক কেজির থেকে একটু কম আছে মাংস। তো মাংসটা ভালো করে নেড়ে চেড়ে ডেকে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর মাংসতে কোনো প্রকারের পানি আমি দেব না। মাংস থেকে যে পানি বের হবে ওটা দিয়ে মাংসটা কষিয়ে নেব, সিদ্ধ হয়ে যাবে। তো অফ ক্যামেরাতে আমি আরও একবার নেড়ে চেড়ে দিয়েছি। আর মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তেলটা উপরে বেশি উঠেছে, তা আরও কিছুক্ষণ রেখে দেব। এরপরে আমি বুটের ডালটা দিয়ে দিলাম। তো মাংসের সাথে বুটের ডালটা ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে দেব। সব মশলার সাথে একেবারে মিশিয়ে দেব। এভাবে মাংস দিয়ে বুটের ডাল রান্না করে খেলে খুব ভালো লাগে আর খেতেও খুব মজা হয়। আমি খুব পছন্দ করি। এরপরে ঢেকে দিলাম, কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে।
এরপরে এখন গরম পানি দিয়ে দেব। মাংসতে কোনো প্রকারের ঠান্ডা পানি দেওয়া যাবে না, গরম পানি দিতে হবে। তো আমি ঢেকে দিলাম, আরও কিছুক্ষণ সিদ্ধ হবে। তো মাংসটা বুটের ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেল আমার মাংস, গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না।